হেই হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো বরাবরের মতো তোমাদের মাঝে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, আর তোমাদের Village Computer twenty two. তো এখন যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে সাথে থাকো। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে SSC Result দুই হাজার পঁচিশ। সো আমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছি এবার আমাদের মনে টেনশন, তো সেটা দূর করার জন্য আজকে আমাদের ভিডিওটি। তো আমরা কীভাবে ঘরে বসে আমাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আমাদের রেজাল্ট আমরা দেখে নেব। তো একটা সময় ছিল তখন হচ্ছে আমরা এস এম এসের মাধ্যমে দেখতাম ফোনে, তো এখনও সেই সময়টা আছে। এস এম এস যদি দেখি তাহলে হচ্ছে কি আমাদের ফোনে অবশ্যই টাকা থাকা লাগবে, প্লাস পার এস এম এস আমাদের দুই টাকা প্লাস কেটে নেবে। তো যেহেতু আমাদের এখন স্মার্ট যুগ, প্লাস আমাদের হাতে আছে স্মার্টফোন, সো আমরা স্মার্টলিভাবে স্মার্টফোন দিয়ে দেখে নেব। তো বেশি কথা না বলে চলুন আগে দেখে নেই কীভাবে দেখবো। আর তার আগে দুটো কথা অবশ্যই, তো এটা দেখার জন্য আমাদের ফোনে অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকা লাগবে। আর একটু হচ্ছে কি আমাদের এডমিট কার্ডে যে রোল নম্বরটি দেওয়া আছে আর রেজিস্ট্রেশন নম্বর দেওয়া আছে, এক কথায় রোল নং আর রেজি নং এই দুটো থাকলেই হবে, আর কিছু লাগবে না। তো সে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুক, যে কোনো বোর্ডের হোক, যে জায়গায় থাকুক, আপনার কাছে যে দুটো নাম্বার থাকে, আপনার কাছে যে দুটো জিনিস থাকে, তাহলে অবশ্যই আপনি যে কোনো কারোর রেজাল্ট দেখে দিতে পারবেন। তো চলুন যাওয়া যাক ফোন স্ক্রিনে, দেখে আসি কীভাবে আমরা আমাদের রেজাল্টটা দেখব।
চলে আসলাম ফোন স্ক্রিনে। এখন আমি আমার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। সো আপনারা যে কোনো একটা ওপেন করে নিলে হবে, গুগল কিংবা ক্রোম ব্রাউজার যে কোনো একটা ওপেন করলেই হবে। তো আমি আমার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। তো এখন আমরা চলে যাবো সরাসরি সার্চ বারে। তো আমরা সার্চ বারে গিয়ে টাইপ করব S S C result. So S S C result দেখার পর অবশ্যই SSC Result রুটিন কিংবা SSC Result দুই হাজার পঁচিশ যেটা আসে আমরা জাস্ট এসএসসি রেজাল্টে ক্লিক করে দেবো। তো এসএসসি রেজাল্টে ক্লিক করার পর আমাদের সামনে আসবে এডুকেশন বোর্ড রেজাল্ট। তো এটা হচ্ছে কি আমাদের অরিজিনাল ওয়েবসাইট, যেহেতু এটা টেলিটকের একটা লোগো দেওয়া আছে, অবশ্যই এটা অরিজিনাল। তো এটা এখন যদি আমরা ক্লিক করি আশা করি এটা তো নেবে না অবশ্যই। তো আমাদের এখন ওয়েবসাইটটি বন্ধ আছে। সো যখন থেকে আমাদের রেজাল্ট চালু হবে, পাবলিশ হয়ে যাবে, তখন থেকে আমাদের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। দেন এমনটাও হতে পারে রেজাল্ট চালু আছে বাট আপনি ওয়েবসাইট ঢুকতে পারতেছেন না, তো সেটা হচ্ছে গিয়ে একত্রে অনেক মানুষ ঢুকে যাবে, তো একটা প্রেশার পড়বে। তো তো তার জন্য যেহেতু বাংলাদেশের সার্ভার, তো তারপর আশা করি আশা করি সবাই দেখতে পারবেন, সমস্যা হবে না। তো আমাদের আরও ওয়েবসাইট আছে, যেমন এই যে নিচে আরেকটা আছে আমরা দেখতে পাচ্ছি SSC Result দুই হাজার পঁচিশ with marksheet education board result. তো আমরা যদি এখানে ক্লিক করি, সো এটা যখন আমাদের রেজাল্ট পাবলিশ হয়ে যাবে, তো এখান থেকেও আমরা চাইলে আমাদের রেজাল্টটা দেখতে পারবো। এই যে আমাদের সামনে এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, তো এখন এগুলো হয়ে রয়েছে গিয়ে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। যখন আমাদের রেজাল্টটা পাবলিশ হয়ে যাবে তখন এগুলো সব সবুজ থাকবে, এগুলো একটা লিঙ্ক। তো এখানে ক্লিক করলে আমরা আমাদের এস এম এসগুলো আমরা আমাদের রেজাল্টগুলো দেখতে পারবো। যেমন এখানে লেখা আছে S S C result by S M S, what is S S C result. So অনেক কিছু লেখা আছে, আপনি যেটা দেখতে পারেন। SSC Result দুই হাজার পঁচিশ পাবলিশ ডেট। তো এখান থেকে আমরা যদি একটু নিচে স্ক্রল করি তো এখানে আমরা দেখতে পাবো পাবলিশ ডেটটা। তো এখানে আরও সাত দিন এগারো ঘন্টা ছত্রিশ মিনিট ফোর সেকেন্ডস শো করতেছে। তো প্রায় আরও এক সপ্তাহখানেক বাকি আছে আমাদের রেজাল্ট পাবলিশ হতে। আর এখানে হচ্ছে গিয়ে টোটাল এবার কতজন পরীক্ষার্থী আছে দেন সেটা শো করছে। বাকিটা হচ্ছে গিয়ে আমাদের রেজাল্ট পাবলিশ হওয়ার পর পাস রেট আর জিপিএ হারটা কত আছে সেটা শো করবে।
তো এইটুকু ছিল আজকে আমাদের ভিডিও। আমাদের রেজাল্টটা পাবলিশ হওয়ার পর অবশ্যই আমরা চেষ্টা করবো এডুকেশন বোর্ড রেজাল্ট এটাতে ক্লিক করে দেখার, এটা সবসময় অরিজিনাল। সো এটা এখন অফ আছে, তো আমাদের রেজাল্ট পাবলিশ হওয়ার পর এটা অবশ্যই অন হয়ে যাবে। তো যদি ভিডিওটা বুঝতে কারো অসুবিধা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ আর ভালো করে বোঝার চেষ্টা করবো। আর যদি কেউ একেবারে নার্ভাস ফিল করেন যে আপনার দ্বারা পসিবল না মনে করতেছেন, তাহলে অবশ্যই কোনোভাবে আমাদের ইমেল কিংবা কমেন্ট বক্সে আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন, আমরা রেজাল্টটি দেখে আপনাকে জানিয়ে দেবো। তো আমার চ্যানেল যদি নতুন নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখাবো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।